Welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি ভালো ছিলাম না, কারণ কি বলতো, মানে গতকাল থেকেই না শরীরটা কেমন একটা ম্যাজ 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 করছে। তো সেই কারণে গতকাল ঝড় বৃষ্টি হয়েছে, ম্যাজ ম্যাজ করছে, ভিডিওটা করিনি। সকালবেলা উঠেও শরীরটা তো আরোই মানে মনে হচ্ছে যেন ঘুমাই, শুধু ঘুমাই শুধু ঘুমাই, এরকম একটা মনে হচ্ছে। তো সকালবেলা আর ভিডিও করতে ইচ্ছা করেনি, তা তার জন্য সকালবেলাটা যাই হোক আমি ভাবলাম যে ঠিক আছে, সন্ধ্যা মানে দুপুরবেলা খুব ভালো করে ফ্রেশভাবে একটা ঘুম দেবো, একটা পাওয়ার ন্যাপ নেবো 1 ঘন্টার জন্য। তো তারপরে তোমাদের কাছে সন্ধ্যেতে চলে আসবো, ঠিক যেমনটা বলেছিলাম ঠিক সেরকমটাই তোমাদের কাছে চলে এসেছি। এইবার আমি জানি তোমরা অনেকেই মিস করেছো, কারণ তোমরা সকলেই ওয়েট করে থাকো। তো তারপরেও তোমরা সব কিছু জেনেও শুভকামনা জানিয়েছো যে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আসছো, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এই সাপোর্টটাই তো চাই, তাই নয় কি? তো যাই হোক, বিষয়টা হচ্ছে এই যে টুকলি মানে থাম্বেলটা কি দিয়েছিল গতকালে, থাম্বেলটা কি দিয়েছিল সেটা দিয়েছে হচ্ছে যে মানে টুকলির এই উন্নতির পিছনে 10টা পুরুষের হাত নেই, একটা পুরুষই যথেষ্ট, এইটাই তো বোঝাতে চেয়েছে। তা আমি এখানে বলি দর্শক বন্ধুরা, আমার জীবন, আমার জীবন, আমার সফলতা, পরিশ্রমটা আমার, তাই নয় কি? হ্যাঁ, তবে সব কাজেই যে বাধা আসে না এটা ভুল কথা। অনেক সময় যখন কেউ ধরো প্লেয়ার হতে চায়, সেই ছেলেটির খেলার উপরে খুব ন্যাক আছে, ঠিক আছে, অথচ তার পরিবারের একটা প্রেশার যে না, তাকে প্লেয়ার করা যাবে না, বা কোনো মেয়ের সিনেমা বা মডেলিংয়ের উপরে ন্যাক থাকে না, তাকে সিনেমা কিংবা মডেলিং করানো যাবে না। তো পারিবারিক একটা প্রেশার থাকে, তাই নয় কি? সব ক্ষেত্রে যে থাকে না সেটা নয়, কিন্তু তো তারপরেও আমার জীবন, আমার লক্ষ্য, আমার চাহিদা, আমি কতটা, আমি যে আগে যাব তার জন্য আমি কতটা পরিশ্রমী হব, কতটা ক্যাপাবিলিটি আমার মধ্যে আছে, তো ততটাই আমি পরিশ্রম করতে পারবো আর ততটাই আমি এগোতে পারবো, ঠিক আছে? সেই জন্য আমার জীবনে উন্নতি করার জন্য কোনো 10টা পুরুষের দরকার হয় না, ইভেন একটা পুরুষেরও দরকার হয় না। তোমার লক্ষ্যটাকে স্থির ঠিক থাকতে হয়। এমন অনেক মহিলারা আছে যাদের কিনা বিয়েই করেনি, সারা জীবন বিয়ে করবে না এরকমও ধরে নিয়েছে। তাই বলে কি প্রত্যেকটা মহিলাকেই আমরা ধরে নেব যে তার জীবনে কোনো ভালোবাসা ছিল, সে ভালোবাসাটা পায়নি বলে সে জীবনটা এইভাবে অতিবাহিত করছে, not that. অনেক মহিলারাই আছে যারা কিনা নিজের উপরে ফুল কনফিডেন্ট, তাদের কোনো পুরুষ লাইফে দরকার নেই, তারা নিজের জীবনটাকে নিজেই কাটাতে পারবে, তাই না? আর যদি এখানে একটা পুরুষের কথা হয়েও থাকে, তাহলেও বলবো এটা সঠিক নয়, তাই না? আর যদি কারোর উন্নতি করতে 70 কিংবা 90 বছর লাগে, তাহলে তো আমি বলবো সেই রকম উন্নতি না হওয়াই ভালো। জীবনের তৃতীয়াংশ কেটে গেছে, সাড়ে তৃতীয়াংশ কেটে গেছে, তারপরে হাফ কিংবা একাংশ বেঁচে রয়েছে, সেটা ঘাটে উঠবার জন্য, সেই সময়টা রিল্যাক্স করবার জন্য, সেই সময়টা মানুষের, হ্যাঁ, অবসরপ্রাপ্ত জীবন, সেই সময়টা যদি মানুষ উন্নতি আর পরিশ্রমের পিছনে ছোটে, তাহলে তো বলবো এই রকম মানে যাদের দৃষ্টিকোণ ঠিক আছে বা যাদের মানসিকতা এই রকম, তাদের ব্লগ দেখে তোমাদের জীবনের লক্ষ্যটা, ব্লগ দেখো, আমি এটা বারণ করবো না, কারোর পেটের ভাত মারতে চাই না, ব্লগ দেখো, বাট তাদের জীবনটাকে কপি করতে যেও না বা অনুসরণ করতে যেও না, তাহলে কিন্তু তোমার জীবনও ঘেটে ঘ হয়ে যাবে। তো যাই হোক, সেটা হচ্ছে নিরামিষের দিন। বামন বলেছে, বামন বলেনি, টুকলি বলেছে যে বামন তো পনির খেতে ভালোবাসে, কিন্তু টুকলির জন্য বামন বলেছে যে পনির খেতে হবে না। না ভাই না, পনিরের প্রচুর দাম, সেক্ষেত্রে পটলের দাম হচ্ছে 30 টাকা কিলো। অনেক জায়গায় পটল 20 টাকা কিলোতেও পাওয়া যাচ্ছে, ঠিক আছে? সেই পটলের কোয়ালিটিটা অতটা বেটার নয়, তবে 30 টাকা কিলোতে খুব ভালো পটল পাওয়া যায়। সেক্ষেত্রে পনির 350 টাকা, টুকলিদের ওখানে যদি 350 টাকা ধরেই নেওয়া যায়, তারপরেও 350 টাকা, ঠিক আছে? তো তাহলে 350 টাকা, 250ও যদি তুমি কেনো, তারপরেও কত টাকা হয়? দুবেলা 250ও যদি লাগে দুজনে, তো তারপরেও কতটা হয় তোমরা হিসাব করো। তো সেই কারণে পনিরের নবাত হাটা দো, পটল কো আপনা লো, হ্যাঁ না? তো ওটা বামনের ভালো লাগা নয়, বামন পনির অল টাইম। এক তো পকেট সাথ দিচ্ছে না, আর দ্বিতীয়ত বামন তো কুইরা আনার জন্য, প্লাস পয়সাটা ম্যাটার তো করছেই। তো সেই কারণে পটলের তরকারি, সেই সাথে থোড়ের মুগ ডাল দিয়ে একটা ডাল টাইপের, থোড়ের মুগ ডাল, মানে মুগ ডাল দিয়ে মানে কী সব ডাল টাল করলো, যাই হোক অনেকেই করে। তা আমি কখনো করিনি বা খাইনি, আমি এটা বলতে পারবো না যে খারাপ লাগে কি ভালো লাগে, যারা খায় তাদের অবশ্যই ভালো লাগে। তো সেইটাই বানালো, বানিয়ে ওই অফিস। তো তারপরে টুকলি অফিস থেকে আসলো, এসে বাসন মাজা ধোয়া দেখাচ্ছে। তাহলে কি যেই কাজের মেয়েটিকে দেখানো হচ্ছে সে কি নেই? তার মানে আমার দর্শকরা বা আমি ঠিকই বলছি, সে ফুল টাইমার কাজের লোক নয়। মাঝে মাঝে তাকে পয়সা দিয়ে আনা হয় এবং মাঝে মাঝে কাজ করিয়ে তাকে আবার পাঠানো হয়। পয়সার জন্য যদি বলে এই আজকে বাসন মেজে দিবি তোকে পয়সা দেবো, বা পরপর 2-3 দিন দিবি তোকে একবারে 2-3 দিনের পয়সা দিয়ে দেবো, সেই রকম কি টুকলি আবার বাসন মাজা নিয়ে দেখাচ্ছে যে দেখো এখন বাসন মাজা হয়ে যাচ্ছে, তাই আমার অনেকটা কাজ এগিয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে এইসব করতে করতে আবার বাসন টাসন মেজে নিচ্ছে। যাই হোক সেটাও করছে। করার পরে তোমার হচ্ছে গিয়ে টেবিলে দাগ লেগেছে, তাই টুকলির আবিষ্কার করা ম্যাজিক পাউডার দিয়ে টেবিলটারে ঘষ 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 করে ঘষছে, ঠিক আছে। টুকলির আবিষ্কৃত ম্যাজিক মানে পাউডার না, ওটাকে কি বলে, ম্যাজিক স্প্রে। তো একজন কমেন্ট বক্সে লিখেছে দেখলাম, ওটা দিয়ে ঘষ ঘষ করে ঘষছে। যাই হোক, যে টুকলি দিদা কি রোগা হয়ে গেছে, তাতে রে রে করে কিছু মানুষ উঠেছে, তবে খুব কম সংখ্যক, ওই হোয়াটসঅ্যাপ সেটিং ছাড়া আর কেউই ওঠেনি। এইটাই তো সবথেকে খারাপ লাগে। আর সেখানে আমার পুরনো দর্শকরা আমার কাছে ফিরে এসেছে, এটা যে আমার কাছে কি প্রাপ্তি, কতটা যে শান্তি, সেটা আমি উপলব্ধি করতে পারছি, আর তার সাথে টুকলিও উপলব্ধি করতে পারছে। টুকলি ভাবছে যে চাইছি মানুষের অনুন্নতি করতে, কিন্তু কীভাবে জানি উন্নতি হয়ে যাচ্ছে না, কীভাবে যেন Bengali Vlogger Moumita কে দমানো যাচ্ছে না, উপরন্তু ওর রেলগাড়ি এগিয়ে যাচ্ছে। আর যেই সব দর্শকদের আমি অনেক কায়দা করে হাঁটিয়ে দিয়েছিলাম, সেসব দর্শকরা কেমন জানি ফিরে এসেছে। তারপরে বাবুকে ডাকছে ক্যামেরার সামনে আসার জন্য, বাবু আসতে রাজি নয়। টুকলি বলছে দাড়ি জীবনের অঙ্গ, যেমনভাবে আছো তেমনভাবে, আমরা হচ্ছে ডেলিকা ব্লগার। আরে বাবা, বাবু নিচের আন্দার মে হ্যাঁ তো আয়েগা না, বাবু তো লোডেড হ্যাঁ না, বাবু कैसे आएगा, बाबू फुल टू लोडेड है, बाबू माल खाकर फुल्ली लोडेड है। তো বাবু কি করে আসতে পারে? সেই কারণেই বাবু আসছে না। বাবু এরকম ঢুলে ঢুলে এরকম করে চোখটা ঢুলে ঢুলে কোনো মতে একটু কাজ চালিয়েছে। তারপরে টুকলি বিছানায় বসে, আচ্ছা বাবুকে যদি আনার হতো তাহলে টুকলি যখন আমাদের সামনে শেষের দিকে ভকভকানি করে তখন বাবুকে কোথায় শোয়ায়? নিচে শোয়ায়? তার মানে কি এই টুকলি খাটে শোয়, বাবু নিচে শোয়?
কোথায় গেছিল বাবু সেই সময়? আচ্ছা, তারপরে টুকলি বলছে এখন ঘুমাতেই পারে না, মানে ঘুমাতে ঘুমাতেই যেন সকাল হয়ে যায়। ঘুমাবে কি করে যদি মাথার মধ্যে বদমাইশি ঘোরে, কার চ্যানেলে কিভাবে ক্ষতি করা যায়, বদমাইশি করা যায়, কীভাবে স্ট্রাইক দেওয়া যায়, তারপরে কুটকাচারি, পরনিন্দা পরচর্চা, হোয়াটসঅ্যাপ সেটিং, তাহলে কি আর ঘুম আসে? সেটা করতে গিয়েই তো হাফ রাত পেরিয়ে যায়। সকালে সবার তার কাক ভরে ওঠার তাড়া থাকে না, অনেকেই লেট করে ওঠে। তো টুকলি তো ওঠার তাড়া থাকে, কারণ বাবু সকালবেলায় চা পানি নাস্তা খায়, টুকলিকে তুলে দেয়। আমি যেটা শুনেছিলাম যে টুকলি বিছানায় পিছন বসে না 5টা বেজে গেলে, সেখানে বাবুকে তুলে দিতে হচ্ছে, তার মানে ঘুমটা বেড়ে গেছে। যাই হোক, তারপরে টুকলি বলছে ঠিক একটা বছর আগে এই দিনে আমি অফিসে ভীষণ নাম মানে অফিস আমাকে বেছে নিয়েছিল বুড়ি আয়া হিসেবে। হ্যাঁ, যে ঠিক আছে তুমি কাজ করার ক্যাপাবিলিটি আছে। তো তারপর থেকে আমার উন্নতি, আমি এই পরীক্ষা দিয়ে পাশ দিয়েছি, তারপরে কি করেছি, পুলিশ ভেরিফিকেশন হয়ে গেছে, এইচডিএফসির কার্ড পেয়ে গেছি, বিশাল ব্যাপার। শুধু কোম্পানির কার্ডটা দেয়নি। সবথেকে হেয় কথাবার্তা না, যে কার্ডটা সবথেকে ইজি, কোম্পানির বিনা পরিচয় কি করে কার্ড না দিয়ে চাকরিতে রাখে, যেখানে এত মানে কি বলবো চারিপাশে দুষ্কৃতীরা ঘুরে বেড়াচ্ছে, গদ্দাররা ঘুরে বেড়াচ্ছে, সেখানে কোম্পানির I card দিতে বলছে এই এক মাস আগে পিছে সব ঢুকেছে, তার মানে কি নতুন কোম্পানি? আগের কোম্পানি থেকে কি লাত খেয়েছো কি জানি এর কথাবার্তা। যাই হোক, এর এক বছর মানে আয়া সেন্টার এক বছর হয়েছে, এক বছরের পূর্তি, বুঝতেই পারেনি, জানতোই নি। তারপরে সাফল্য এসে একদম দোরগড়ায়, শুধু সাফল্য আর শুধু সাফল্য। একজন ওর দর্শক বলেছে এই বছরটা মানে টুকলির জন্য ভীষণ ভালো, ভীষণ ভালো না ভীষণ কালো, সেটা তো সময় বলবে। এখনও বছরের মাত্র হচ্ছে গিয়ে 5টা মাস চলছে, শেষও হয়ে পারেনি, বাদ বাকি এখনও 7টা মাস আছে। সেই 7টা মাস আগে কাটুক, সেই পুরো বছরটা সাম আপ করি আমরা, তারপরে তো বুঝবো যে বছরটা ভালো না মন্দ। এখন থেকে কি করে আমরা বলতে পারি বছরটা ভালো মন্দ? অবশ্যই মন্দ, কারণ যখন দর্শকদের কাছ থেকে পয়সা হান্দাবে তখন খুব ভালো, যখন পয়সা পাবে না তখন অবভিয়াসলি মন্দ হয়ে যাবে। আর নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে থাকা, সেখান থেকে টাকা পয়সা মানে ভাড়া দেওয়া, গোনা, তারপরে রোজ হান দিয়ে মানে কি বলবো, পরিশ্রম করে আর্ন করা, এটা not easy. আগে টুকলি হোম সার্ভিস বা ব্লগিং করতো, তাও বাড়িতে বসে, তার মানে ইনকামটা সেরকমই হতো, চলে যেত দর্শকদের মাধ্যমে বা যেইভাবে হোক। এখন সেই ইনকামটা হয় না বলে টুকলিকে দৌড়াতে হচ্ছে, উদরস্থ পরিশ্রম করতে হচ্ছে। তো এইটাই হচ্ছে কপাল। যাই হোক, কিছু কমেন্টস পড়ে নেব, চলো সেটা পড়ে নিই। সেটা হচ্ছে অশিক্ষিত মানুষরা যারা শিক্ষিত লোকেদের মতন হাবভাব করে, সেটা যেমন খুব হাস্যকর লাগে, ঠিক তেমনই নতুন পয়সা হলে ফুটানি দেখার জন্য পায়ের শিকল নাকে পড়ে থাকলে সেটা বুঝতে শুভ বুদ্ধি সম্পূর্ণ মানুষদের দেরি লাগে না। ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা আর দিনের পর দিন শুনতে শুনতে হেটার্সরাও সব মিনিটের মধ্যে ধরে ফেলে, যতই তত্ত্ব কথা বলুক না কেন, না যতই তেতো কথা বলুক না কেন, এটাই বলতে চাইছি। তো আচ্ছা, তত্ত্ব কথাই বললো বোধহয়। তো অবশ্যই অবশ্যই সেইটাতে অনেকেই রিপ্লাই করেছে, একদম ঠিক বলেছ, হ্যাঁ এরা সবাই ফিরে এসেছে আমার আগের দর্শকরা, ভীষণ ভালো লাগছে আমার। তো আরেকজন কমেন্টস করেছে, আর কি চাই, তিতলি, রিদ্ধা, দেবারতী, চয়নিকা, এস এস দিদিভাই সবাই এসে গেছে, ভীষণ ভালো লাগছে মৌমিতা, তোমার আবার সুদিন ফিরে এসেছে, আচ্ছে দিন। একদমই এটাকে হাতছাড়া করো না। আমি কোনো দর্শককে, কোনো চ্যানেল দর্শক ভিত্তিতে চলে, যে কোনো চ্যানেল দর্শকরা হচ্ছে লক্ষ্মী, ভিউয়ার্সরা আমাদের লক্ষ্মী। আমি কখনো চাইবো যে আমার ভিউয়ার্সরা চলে যাক? এটা কি, আমি কি পাগল? কেউ কখনো চায়? আচ্ছা, টুকলি গরিলা আর বামুনটা হলো মাতাল গাধা। দেখ টুকলি, তোকে কত সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দিচ্ছে, তুই নিতে পারোস না। আমি তোমার মুখ থেকে ওদের কথা শুনতে আসি, বাট তোমার বাকি ব্লগগুলোও দেখি। Thank you. আমি আরও ব্লগ তৈরি করব। এগেন থাম্বনেলটা এরকম করেছে, থামস আপ, ঠিক আছে, thank you. Comment দেখে বুঝতে পারছি যে এস এস দিদি তোমাদের আমরা কত মিস করেছিলাম। একদমই এটা ঠিক কথা। একটা জিনিস লক্ষ্য করেছি, এক কাঁদি কলার মধ্যে মাত্র 4টি কলা পেয়েছে। খুব ভালোবাসে বাড়িওয়ালা, ওইটুকু না দিলে বাড়িওয়ালার ছিপি খুলে যেত, মানে হাঁকতে হাঁকতে দিন শেষ হয়ে যেত, ওই জন্য ওইটুকু দিতে বাধ্য হয়েছে সে। এসে গেছি, ধন্যবাদ, লাভ you Titli. আচ্ছা, টুকলিকে দেখে এখন রোজ দেয়ালে মাথা ঠুকছি কেন যে একটা মাতাল নাটু জোগাড় করে টুকলি যেখানে থাকে সেখানে পালিয়ে গেলাম না তাই ভাবছি। 75 বছরে বুড়ির শুধু চাকরি জোটে জোটে মানে জোটে তা নয়, মাসে মাসে আবার প্রমোশনও হয়। তাহলে অর্ধেক বয়সী আমরা তো প্রত্যেক 15 দিন অন্তর অন্তর প্রমোশন পেয়ে যেতাম। মানে বামনকে এত টুকলি ভাইরাল করে দিচ্ছে, মানে বামন টুকলির জীবনে কতটা লাকি চাম এটাই বোঝাতে চাইছো। আরে ওই শকুনি বুড়ি অতই শিক্ষিত যে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ভুল বলল, ওর পা চাটাগুলো সেটা নিয়ে একটা কথাও বলল না। বলবে না, ওদের বলার ক্ষমতা নেই, ওদের মেরুদণ্ডটাই নেই। আসলে যে যেমন তেমন, সে তার মতোই লোকদের সাথে মেলামেশা করে। এটা একদম ঠিক বলেছ। আর একটা অপদার্থ গাধা বলে কি না শ্রী শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর, এটা শুনেছ তো তোমরা? ওটা মুখ খোলার থেকে মুখ বন্ধ করাই বেশি ভালো। আমার তো মুখ খুললে বেশি হাসতে পারি, ওখানে আমি চাই বামুন যাতে বেশি মুখ খোলে। পেটে তো এক অক্ষরও বিদ্যে নেই, সারাদিন তো বাংলা গিলে চিট পটাক দেখে, তারপরেও যে তোমাদের কাছে এসে এন্টারটেন করে, টুকলি কথা শুনে এন্টারটেন করে, এবং টুকলি বারবার এনে আনে আমাদের রিকোয়ারমেন্টে, আমাদের দাবি মানতে হবে, বামুন আমাদের ব্লগে চাই, বাবু আমাকে চাই। তো সেই কারণে এখন সেই কারণে না বাবুকে আবার বুইরা বুইরা ডাকা শুরু করেছে। আমি যেহেতু বাবু আ বাবু, তাই টুকলি বুইরা বুইরা ডাকে। যাই হোক, ও মা এ কি কাণ্ড, গতকাল তোমার ভিডিও দেখা হয়নি, এখন দেখতে বসে চমকে উঠেছি। এসএস দিদি আবার ফিরে এসেছে। হ্যাঁ একেবারেই। আর স্নেহা কমেন্ট পড়ে দেখলাম চয়নিকা আর দেবারতী দিও এসেছে, আমি তো আবার এলাম, কি যে আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারছি না। একদম তোমরা থাকো, ঠিক আছে। গুড মর্নিং এসএস দিদি, সবাইকে গুড মর্নিং, ঠিক আছে, সব দিদিদের গুড মর্নিং জানাচ্ছে। আচ্ছা, তোমার কালকে জিজ্ঞাসা করলাম কোথায় তুমি, আজ তো পোলা এসেছে, তবু কমেন্টগুলো দেখলেন। আসলে আমি বাইরে গেছিলাম, কলকাতায় গেছিলাম। মৌ ভেবেছে প্রলয় মানে কোনো একজন ব্যক্তি এসেছে বুঝি। একদম আমি সেটাই বুঝলাম, আমি তো তাই দেখলাম, তবে কমেন্টসটা আমি দেখেছি, দেখে আমি বললাম কী হলো ব্যাপারটা, আমি প্রথমে বুঝতে পারিনি, তারপর তোমরা আসলে সেটা আমি পরের কমেন্টসগুলো দেখে আবার বুঝতে পারলাম। আচ্ছা, তুমি টুকলিকে আয়া বলো না, ওকে মাদার বলো, ও ওকে ম্যাথর বলো, সরি ম্যাথর বলো। আজকাল ম্যাথর রানীরা ভালো ড্রেস পরে একদম। শুধু এসএস দিদি নয়, সমস্ত দিদিরা আবার ফিরে এসেছে। তুমি কমেন্টগুলো দেখোনি, এবার কিন্তু সাবধানে বুঝে শুনে চলো, আর কাউকে রাগ করো না, রাগ করে চলে যেতে দিও না। একদমই তাই। দূর, বাসন মাজার কোনো লোক নেই, কাজের লোক থাকলে তাহলে বাসন মাজা দেখাতো না। কতদিন আগে থেকে বলছে যে ওর কাজের লোক আছে, অথচ তাকে খাবার দেওয়া তো দেখাচ্ছিল না, এই 2-3 দিন ধরে দেখালো, সব মিথ্যে কথা, ভিউজ বাড়ানোর জন্য মাঝে মাঝে বাড়িওয়ালার কাছ থেকে লোক ডেকে এনে নাটক করে। একদমই ঠিক এটা। আচ্ছা, তারপরে ভিউজ পাচ্ছে না, কন্টেন্ট নেই, আবার মৌদিকে খুশি করবে করবে ভিউজের জন্য। আচ্ছা করুক। কাল বুড়ি আর বামনকে কি কদাকার লাগছিল, যেন তারকা রাক্ষসী আর বামনকে একটা মরকট। ওরা এত ভালো আছে, দিন দিন ঘাটের মরা হয়ে গেছে। আবার টুকলির বয়স 20 বছর বেড়ে গেছে, খুব ভালো আছে সত্যি। আমরা সব বুঝে গেছি, সবাই শিক্ষিত, ওর মতন ছাগলি নয়, নিজেকে খুবই চালাক মনে করে, সব কিছু ধরা পড়ে যায়। একদমই ঠিক, একজন লাভ সাইন দিয়েছে। আচ্ছা দেখি সবকটা কমেন্টস পড়া আছে। এই দিদিগুলো চলে যাওয়ায় টুকলি শয়তানটা ওই বিটকেল বামনকে খুশি হয়েছিল, তা আবার বলার নয়, কিন্তু ভগবান আছে। দেখি টুকলি তোর ভিউজ আজ পড়ে গেছে, আমাদের ঘরের মানুষ আবার টুকলিকে মুখে ঝামা ঘষে ফিরে এসেছে। একদমই তাই, দারুণ বলেছ। এত নিচ যে টুকলি বলার নয়। ঠিক আছে, তো মোটামুটি সবার কমেন্টসই পড়েছি, কারোরটা মিস গেলে ক্ষমা করে দিও। তো চলো দর্শক বন্ধুরা, আবার কালকে সকালে যেরকম অন টাইমে তোমরা ভিডিও পাও সেরকমই পাবে। আজকের জন্য তোমাদের সবাইকে সরি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.